পাগলিদের মতন দুরাবস্থা। আর সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও নেই, কারণ <clears throat> ঘরের কাজ সেরে একটুখানি ছেলেদের স্কুলে ছুটতে হয়েছিল, দরকার, বোঝোই তো, সব দিকটাই সামাল দিতে হয়। হ্যাঁ, যাই হোক, পাগলির মতনই বসি, বাট অবশ্যই করে টপিক তো মারাত্মক মারাত্মক টপিক আছে। সেই টপিক নিয়ে যদি এখানে আলোচনা না হয়, হক বলেই কিছু না কিছু কয়া দিছে, কিন্তু আমি তো এখনো কিছু কই নাই। এবার আমার কনের লেগা তোমরা কি বসে আছো? হ্যাঁ, সু কইয়া দিছে, দীপ্তিদি কইয়া দিছে, আরও যারা যারা আছে তারা সবাই কইয়া দিছে। কই কি আমার ভিডিওতে ভিউজ হইব? এখন যে আমি কইতে বসুম সারা দিন পরে তোমরা কি দেখবে? হুম, কিন্তু আমারে তো কইতে হইবে, কারণ চ্যানেলটিতে চালাইতে হইব। কালকে একখানা ভিডিও দিয়া গুম মাইরা আছি, হ্যাঁ, চ্যানেল না অন্য কিছু চলবো কি চলবো না ভুললাই যাইতেছি। এইটা দিয়া কিন্তু আমার মা বাপের কিন্তু সাহায্য করি আমি, কিন্তু না, সেটা ভুললে তো চলবে না। সেই দিকটা অবশ্যই করে আমি সামাল দিয়ে রেখেছি। আর তোমাদের ভালোবাসা আর ঠাকুরের দয়ায় সেই দিকটা আশা করি আমার যতদিন ক্ষমতায় কুলাবে আমি সামাল দিয়ে রাখবো, ঠাকুর যেন সেইটুকু ক্ষমতা আমাকে দেয়। তো এবার সোজাসুজি টোটাল বিষয়বস্তুতে চলে যাব। বিষয়বস্তুতে যাওয়ার আগে হুম প্রথমে আমি বলি, কমেন্ট তো আমি একটা মারাত্মক কমেন্ট তুলে রেখেছি, যে কমেন্টটা মানে একবারে পুরো একদম বিষয়বস্তুকে নাড়িয়ে দেবে আর কি, ঠিক আছে? তো আমি ভাবলাম যে কমেন্টটাকে নিয়ে সবার প্রথমে আগে কথা বলবো, নাকি সীমাদিকে কিছু কথা আমার বলার আছে। হুম বলছি ছি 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 ছি, লজ্জা ঘৃণা কিচ্ছু নেই তোমার, কিছু আছে কি নেই? হুম গতকালকে সীমাদির আমি লাইভটা দেখি, সেই লাইভে চিৎকার করে রীতিমতন হাইপার ছিল সীমাদি। সবার আগে বলি, এত বেশি হাইপার হয়েও না, একটু মাথা ঠান্ডা রাখো। পরিস্থিতির সাথে সাথে আমাদেরকে চলতে হয়। আজকে আমার আর দীপ্তিদির ওপর একটা ফলস অ্যালিগেশন, একটা কেস থোপা হয়েছিল। আমি কিছু কথা বলতে চাই, আমি বলি না। দেখো, ঠাকুরের দয়ায় মানে কোথাও না কোথাও আমার আর দীপ্তিদির কর্মটা কোথাও না কোথাও একটু ভালো ছিল বলে কিছু ভালো মানুষের সান্নিধ্যে আমরা আসি, যে মানুষগুলো নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে আমাকে আর দীপ্তিদিকে গাইড করে। না হলে এই দুটো মহিলা অত দূর গিয়ে এত সুন্দরভাবে সব কিছু মিটিয়ে সশরীরে বাড়ি ফিরতে পারি না। আমি আজও বলবো, যে মিথ্যে অ্যালিগেশনের দরুন আমাকে আমার দুই ছেলেকে বাড়িতে রেখে বেরোতে হয়েছিল, দুরাত্রির বাইরে কাটাতে হয়েছিল, তার দায় ভগবান তাদেরকে বুঝিয়ে দেবে, এটা আমি বলে যাচ্ছি। কারণ বিনা দোষে, দোষ ছিল না, যে অ্যালিগেশন আমাদের লাগানো হয়েছিল এটা সম্পূর্ণ ফলস আর মিথ্যে ছিল, শুধুমাত্র মানুষকে হ্যারাস করবে বলে। আজ অবধি যাকে যাকে যে যে কেসে জড়ানো হয়েছে তারা কোথাও না কোথাও কোনো না কোনো কর্মকাণ্ড ঘটিয়েছে, তারপরে তাদেরকে এইসব বিষয়ে জর্জরিত করা হয়েছে। যদিও বা এটা সোশ্যাল মিডিয়া, তবুও আমি বলবো মানুষকে একটা দায়রা মেনটেন করতে হয়। কিন্তু আমাদের যে বিষয়টা চাপিয়ে দেওয়া হয়েছিল আমার আর দীপ্তিদির ওপর, আমরা এই বিষয় থেকে কোনো রকমভাবে রিলেট করি না, উল্টে ভালো দিকে ছিলাম, বিপক্ষে ছিলাম, এই অন্যায়ের প্রতিবাদে ছিলাম, কিন্তু আমাদেরকে হ্যাঁচড়ানো হয়েছিল। যে নিজের সন্তানের জন্য আমাদের টানিয়েছিল সে একবারও ভাবেনি যে মিথ্যা অ্যালিগেশন দিয়ে আরেক মাকে তার দুই সন্তান থেকে রাত্রির ভোর আলাদা করিয়ে রেখেছি। দু রাত্রির পরের ওপর নিজের ছেলের দায়িত্ব দিয়ে যাওয়া, আমি কিভাবে যে কাটিয়েছি আমি জানি, আমার মন জানে, শুধুমাত্র দীপ্তিদি জানে। এখানে আর আমি কিছু বলবো না। তো সেইখান থেকে দাঁড়িয়ে খুব ঠান্ডাভাবে আমি আর দীপ্তিদি বিষয়টাকে হ্যান্ডেল করেছি, না হাইপার হয়েছি, না পাঁচকান করেছি, না আজ অব্দি কেউ জানে যে আমাদেরকে কারা সাহায্য করেছে বা কোন মানুষের দ্বারা আমরা সাহায্য পেয়েছি। সেই মানুষগুলো নিঃস্বার্থ ভূমিকা পালন করেছিল আমাদের এই কেসটার বিষয়, কোনো তাদের স্বার্থ ছিল না। আরও ভালো দীপ্তিদি জানে এই বিষয়টা। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে সীমাদিকে প্রচণ্ড হাইপার দেখলাম, সেখান থেকেই আমি বলবো যে এতটা হাইপার হবে না, নিজেকে কুল রাখবে, ঠান্ডা রাখবে। চারিদিকে এটা রটানো হচ্ছে যে সীমাদি পায়ে পড়ে লিটারেলি ক্ষমা চেয়ে এই কেসটাকে উইথড্র করায়, কিন্তু যতদূর আমি জানি এই কেসটা ওঠারই ছিল, কারুর পায়ে না ধরে। কারণ কারণ টিনের পক্ষে এটাকে টানা আর পসিবল হচ্ছিল না। এখানে আমাদের ভারতীয় আইন ব্যবস্থায় যেখানে তিলোত্তমার মতন একটি মেয়ে সমস্তটা লোকে জানার পরেও, এত প্রতিবাদের পরেও আসামিরা সঠিক শাস্তি পায়নি, মেয়েটি সঠিক বিচার পায়নি। টিন একদম ঠিক বলেছে। সেইখানে দাঁড়িয়ে সীমাদির যদি কোনো রকম শাস্তিরও চা চেয়ে থাকে, সেই শাস্তি যে ও পাবে না সেটা টিন ভালো করে বুঝে গেছিল। তাই ওরই কিছু চেনা পরিচিত মানুষের গাইডেন্সে ও এটা বুঝতে পেরেছিল যে এই কেসটাকে টেনে নিয়ে যাওয়া কোনো মতেই পসিবল না। সেই কারণের জন্যই কেসটাকে স্থগিত করে দেওয়া হলো। পায়ে ধরা, চিৎপটাং হওয়া, বলতে গেলে আমি অনেক কিছু বলতে পারি, না বললে কিছুই না। মনে হচ্ছে লোকের বলা বলুক, কিন্তু পরিষ্কারভাবে কারোর কমেন্টের উত্তর দেওয়া আর ভিডিওর মধ্যে পরিষ্কার সরাসরি বলা যে হ্যাঁ সীমা মজুমদার গিয়ে পা ধরেছে, পদতলে লুটোপুটি খেয়েছে, বলেছে কেসটা তুলে নাও। না, এটা আমি সীমা মজুমদারের হয়ে বলছি না, এটা জাস্ট আমি বলছি যে এটা হওয়ার ছিল। কারণ ম্যাডাম দিল্লি যাবেন, সেখান থেকে ঘন ঘন এখানে আসা, হাজিরা দেওয়া খুব চাপের, সেই কারণে এটাকে উইথড্র করে নেওয়া হলো, আর খেচবে না। এটাও তো লাগে, এটাও তো লাগে, জানো না? ওই আট হাজার টাকা লোন দিতে হচ্ছিল ফ্যামিলির, সে কারণের জন্য ফ্ল্যাট ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, আজকে যেভাবে একটা ফ্ল্যাট ছেড়ে আরেকটা ফ্ল্যাট, আরেকটা ফ্ল্যাট ছেড়ে আরেকটা ফ্ল্যাটে গেছে, এতদিনে আরামসে ও ওয়ান বিএইচকে একটা কিনে নিতে পারতো, আর কেনার মতন পরিস্থিতিও হয়ে গেছিল। কিন্তু ওই যে অতি চালাকের গলায় দড়ি বলে একটা কথা আছে, সেই কারণের জন্যই স্থগিত হয়ে গেছিল। আর এটা পরিষ্কার, যে বা যারা লাফাচ্ছ তারা কন্টেন্টের খাতিরে যে যা বলতে চাইছো বলে নাও, বাট সব সর্বশেষের এটাই সত্যি কথা যে কে কার পা ধরেছে, এখানে পা ধরার কোনো প্রশ্নই নেই, কোনো মুচ লেখালেখির প্রশ্নই নেই। হ্যাঁ, পরে মুচ লেখালেখি হয়েছে কিনা যে হ্যাঁ আগামী দিনে এরকম কিছু হবে না, যদি এরকম কিছু লিখিয়ে নেয় সেটা আলাদা বিষয়, বাট কেস তোলার ক্ষেত্রে আমার মনে হয় না, ঠিক আছে? এটা আমি কিছু মানুষকে ক্লিয়ার করলাম। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, হ্যাঁ দেরি হয়েছে তাও এসেছি। হ্যাঁ, তো চলো দেখো, এইবার আসি একটা কমেন্ট পড়বো। এইবার কমেন্টটা পড়াতেই প্রতিটা বিষয়ের সারমর্ম একদম উঠে আসবে, তারপরেও আমি কিছু এলাবোরেট করব। কমেন্টটা করেছেন শতাব্দী সরকার, দেখে মনে হচ্ছে আমাদের থেকে বড়, আমার থেকে বড়, তাই দিদিভাই বলেই সম্বোধন করছি। শতাব্দী দিদিভাই বলছেন, বাহ চমৎকার, কে তোমার ঘর ভাঙলো টিন? হ্যাঁ, এই যে প্রশ্নটা করেছে এখানে ইনি এই কারণে বলেছে ঘর ভাঙার কথা, কারণ টিন ওই পাখির বাসাটা যেভাবে বানানো হচ্ছিল, যে একটা পাখিরও কত বুদ্ধি যে সে তিলে তিলে নিজের ঘরটাকে বানাচ্ছে, কিন্তু কিছু মানুষ আছে যারা ঘর ভাঙতে ওস্তাদ, আর পাশে বসে অমাবস্যা, হ্যাঁ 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 সহি বাত হ্যাঁ, হ্যাঁ সহি বাত হ্যাঁ। তো বলি অমাবস্যা দেবী, আপনার যে ঘরটা এখন ভঙ্গুরের খাতায় পড়ে রয়েছে না, আপনার স্বামী যে আদারে বাদারে বনে জঙ্গলে যে এই যে দুঃখের স্ট্যাটাস দিচ্ছে, বলছি আপনার ঘরটা ভাঙার পেছনে কোন মানুষের হাত আছে? বাই the way, আপনার হাত কেটেছিলেন কেন আপনি? হ্যাঁ, বড় বড় কথা।
হ্যাঁ, না এটা ঠিক যে ওই ভাঙা ঘর অনেকে অনেকভাবে নিজের স্বার্থে ইউজ করেছে। হ্যাঁ অবশ্যই ভাঙা ঘর, যে ঘর ভাঙার কথা টিন বলছে সেই ঘরটা অলরেডি সীমা মজুমদার ওই বাড়িতে যাওয়ার আগে ভেঙে দিয়ে চলে গেছিল এই টিন। ওই ঘরটাকে টিন ভেঙে দিয়ে গেছিল। সীমা মজুমদার তখন আসেনি কানে কানে বলতে, এই সন্দীপ মিত্র নিজের বউকে ঘরে ঢুকাবে না বলেছিল না, টিনুর কানে ঢেলেছিল, এই টিনু ঘর ছেড়ে ফুটে যাও। হ্যাঁ আচ্ছা, ঘরটা ভাঙলো কে? এক্স্যাক্টলি প্রশ্নটা তো এখানেই। বাই the way, কৃষাণুর শখ হয়েছে সুপার কার কেনার, বাবা ঠাম্মি বর্দার জন্য, ছেলে মানুষই শখ, কিন্তু কে বলতে পারে ফিউচারের কথা? সত্যি কৃষাণু একটা ল্যাম্বরগিনি বা ফারারি কিনে ফেললো তার প্রিয় মানুষদের জন্য। আর সেদিন রিক্ত বঞ্চিত টিন শুধু নিজের খালি হাতটা দেখলো, কারণ ওই হাত দিয়ে ধাক্কা মেরে বাচ্চাটাকে ফেলে এসেছিল সে। কর্মা বড় সাংঘাতিক টিন, সে তোমায় সাজা দেবেই। Blind supporters can support you but they can not change your, বুঝে নাও বাকিটা আমার এ হয়নি। এখানে এই শতাব্দী দিদিভাই সুন্দর ভদ্র ভাষায় টিনকে আয়না দেখিয়ে গেছে যে আজকে তুমি যে বা যাদেরকে তুমি ইঙ্গিত করছো যে তোমার ঘর ভেঙেছে, তুমি আগে উত্তর দাও তোমার মা বাপির এই ঘরটা যে ভাঙতে বসেছে সেটার জন্য কে দায়ী? সীমা মজুমদার ওই বাড়িতে ঢোকার আগে কি তুমি ওই বাড়ি ছেড়েছিলে, নাকি তারপরে তুমি বাড়ি ছেড়েছিলে? সীমা মজুমদার ওই বাড়িতে ঢোকার পরেও সন্দীপ মিত্রের তরফ থেকে প্রথম যে ভিডিওটা এসেছিল সেখানে সন্দীপ মিত্র হাত জোর করে তোমার কাছে রিকোয়েস্ট করেছিল যে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে টিন তুমি ফিরে এসো একবার, যা হয়েছে ভুলে যাও। কেন আসনি? তোমার বাড়ি অবধি চলে গেছিল তোমাকে আনতে ওই জলপাইগুড়ির কাকু, হুম, কেন আসনি? তখন কি সীমা মজুমদার তোমাকে শিখিয়ে দিয়েছিল যে আসবি না? বা ওই জলপাইগুড়ির কাকু আর সন্দীপ মিত্রকে শিখিয়ে দিয়েছিল যে বাড়ির বউকে আনবি না? হুম, কেন আসনি? পরিস্থিতি সময় তোমাকে বারবার সুযোগ দিয়েছে, আর আজকে তুমি বলতে বসেছো যে তোমার ঘর কে ভাঙলো? ঘর ভাঙার লোক চারিদিকে আছে, যে ভাঙা ঘরটাকে তুমি ভেঙে দিয়ে চলে এসেছিলে, যেটার মধ্যে তোমার কোনো প্রাণ ছিল না, যে সন্তানকে তুমি স্ব ইচ্ছায় পৃথিবীতে এনে তাকে তুমি ত্যাগ করে দিয়ে চলে এসেছিলে, তোমার মতন মেয়ের মুখে ঘর ভাঙার কথা মানায়? কোন মুখে বলো?
কোন মুখে বলো যে পাখিটাকে দেখাচ্ছিলে ও নিজের সন্তানের জন্য ওই ঘরটাকে তৈরি করছিল? আর যদি মা সঠিকভাবে দৃঢ় প্রতিজ্ঞ হয় আর মনে করে যে আমি আমার সন্তানকে সঠিক জায়গায় বাসস্থান দেব, কারোর বাবার ক্ষমতা থাকে না তার সেই ঘরটাকে ভেঙে ফেলার। কিন্তু তুমি গোটা সোশ্যাল মিডিয়াকে সেই সুযোগটা করে দিয়েছিলে। আজকে অনায়াসে তুমি বেরিয়ে গিয়ে সন্দীপ মিত্রের এগেনস্টে একটা মিথ্যে কথা বলতেই পারতে, তখন মানুষ তাকে চেপে ধরতো। তাই সন্দীপ মিত্র রাত্রি দুটোর সময় একটা ভিডিও করে সবটা জানায়। কেন জানাবে না? তার ঘর ভেঙেছে, তার বাচ্চার মা চলে গেছে, তার পাঁচ বছরের অর্ধাঙ্গিনী যে সংসার করেছে সে চলে গেছে, সেই ভয় তো তার মধ্যে থাকবেই যে উল্টো কোনো বিষয় সে না ফেসে যায়। আর এটা তো সত্যি কথা, এই ঘরটাকে ভাঙার পেছনে তুমি যতটা কন্ট্রিবিউট করেছো কেউ এতটা কন্ট্রিবিউট করেনি। নিজের পায়ে কুড়ুল তুমি নিজে মেরেছো। আজকে যদি তুমি মনে করতে যে ওই বাড়িতে তুমি ফিরবে, তোমার সন্তানের কাছে তুমি ফিরবে, কারুর ক্ষমতা ছিল না তোমাকে আটকানোর। তুমি ফোকলার স্বপ্নে তুমি দিন গুনছিলে, তাই তো দেড় মাসের মাথায় বিয়ে করে নিয়েছিলে। তোমার মুখে কি ঘর ভাঙার প্রশ্ন কথা আসে? ধিক্কার আসে তোমার মতন মহিলার ওপর, যারা যারা তোমাকে এখনো ব্লাইন্ড সাপোর্ট করে যাচ্ছে, just like passion with moon. আমার একদমই মানে সেন্সিবল মনে হয় না। যখন এত জ্ঞানের ঝুড়ি উনি ঝাড়েন, তারপরে গিয়ে তোমাকে সাপোর্ট করে, তখন আমার মনে হয় সমস্ত জ্ঞানের ঝুড়ি বৃথা, জলাঞ্জলি, বিসর্জন। তুমি প্রশ্ন করছো মানুষকে, তুমি দয়া করেছো তারপরে কেস উঠেছে। আরে তুমি তোমার নিজের স্বার্থে কেস করেছিলে, সন্তানের কাস্টাডির কেসটা কেন নিলে না, কেন তুলে নিলে নিজে বলো। বাচ্চা তুমি নেবে না কেন বলেছিলে? কি করে জেনেছি, কোথা থেকে জেনেছি, ভাড়মে যায়, তুমি বলো। বাচ্চা নেবে না, সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরে কি করে তুমি অস্বীকার করে গেছিলে যে তুমি বাচ্চা নেবে না? কারণ তুমি বাচ্চা কখনো চাওইনি। যে নিজের সন্তানের কাস্টাডির কেসকে কন্টিনিউ করতে পারে না, সীমা মজুমদারের মতন তুচ্ছ কেস ভাড়মে যায়, সেটার জন্য তুমি কেন বহন করবে, কেন নিজে সাফার করবে, কেন তুমি পয়সা খরচ করবে? বড় বড় কথা, বাড়ি বাড়ি বাতে বাড়া পাও খাতে। কেস তুললে তুমি আনন্দ সীমা মজুমদার করা উচিত, মিষ্টি মুখ তুমি করছো।
কারণ তুমি মুক্ত হস্ত হলে তুমি এগুলো আর নিতে পারছো না। বাচ্চার বিষয়টাকে তো ঘাড় দিয়ে নামিয়েছো, এখন এই সীমা মজুমদার মজুমদারের একটা বিষয় ছিল, সেটাকেও তুমি এখন হাঁটিয়ে দিলে, কারণ তুমি সাফার করতে পারবে না। বাকি আর কারুর দেখোনি, তুমি তোমার স্বার্থ দেখেছো। ইচ অ্যান্ড এভরি মুমেন্ট তুমি তোমার স্বার্থ দেখেছো। তোমার সন্তান আর তোমার শখ, এই দুটোর মধ্যেও তুমি তোমার শখকে বেচেছো, তোমার সন্তানকে না। তাই তোমার মুখে ঘর ভাঙা জোড়ার কথা মানায় না। আশা করি বোঝাতে পারছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর অবশ্যই করে তোমরা বুঝবে এইটুকু আমি আশা রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।